দারুণ একটা পাটিসাপটা বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে বানিয়ে শেয়ার করব। দারুণ। এটা হচ্ছে এই সময় শীতকালে তো খাবেনই, তারপরে সারা মাস খা সারা বছর খাওয়া যাবে, শীত গ্রীষ্ম বর্ষা সব সময়। তার মধ্যে নিয়েছি আমি এটা চালের গুঁড়ো দুশো গ্রাম, সুজি দেড়শো গ্রাম নিয়েছি, কাঁচা বাদাম নিয়েছি দেড়শো গ্রাম, আর দুশো গ্রাম এই লম্বা বড় খেজুর নিয়েছি, ঠিক আছে? তোমরা যদি এই খেজুর না নাও না পাও তাহলে তোমরা ছোট দেশি খেজুরও নিতে পারো, ঠিক আছে? আর সঙ্গে নিয়েছি অবশ্যই মধু, ঠিক আছে? এই বাদাম, এই বাদামটাকে একটু আগের দিন ভিজিয়ে রাখতে হবে, হ্যাঁ, ভিজিয়ে রেখে খোসাটাকে ছাড়িয়ে এই দুটো বিচিটাকে ছাড়িয়ে খেজুরের এই তিনটে মিলে মিক্সিতে পেস্ট করতে হবে, ঠিক আছে? পেস্ট করে এই দুটোকে জল, অল্প জল দিয়ে গুলে কিভাবে আমি বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তার আগে এই তিনটে আমি পেস্ট করে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে এই তিনটে পেস্ট করেছি, খুব সুন্দর ক্ষীরের মতন হয়েছে, অপূর্ব টেস্ট। এই দিয়ে আজকে পাটিসাপটা বানিয়ে দেখাবো, ঠিক আছে? তাহলে চলো যাওয়া যাক। এই এই চালের গুঁড়ো আর সুজিটা আমি এইভাবে সুন্দর করে গুলে নিয়েছি, দেখো এইভাবে গুলে নিয়েছি, ঠিক আছে? এবার এর মধ্যে একটু আমি সন্দক লবণ দেবো। সন্দক লবণটা দিতেই হবে, হ্যাঁ, এমনি সাদা নুন আমি খাই না, আমি সাদা নুন দিতেও বারণ করি সবাইকে, ঠিক আছে? এই একটু সন্দক লবণ দেবো, আর একটু দিয়ে দেবো অল্প করে। এই সন্দক লবণ দেওয়ার পরে একটু এই আখের গুড় দেবো, ঠিক আছে? এই আখের গুড় একটু দিতে হবে, কেননা একটু মিষ্টি মিষ্টি লাগবে। এর মধ্যে আমি চিনি ব্যবহার করি না, তোমরা তো সবাই জানো আমি চিনি একদমই ব্যবহার করি না। এই আখের গুড় একটু দিয়ে দিলাম, দিয়ে আর ওই যে মধুটা, মধুটা কিন্তু আমি ওই সেই খেজুর আর বাদামের সঙ্গে মিশিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এর মধ্যে আখের গুড়টা দিয়ে এইভাবে ব্যাটার তৈরি করে নিলাম। এবারে এটাকে আমি অন্ততপক্ষে দশ মিনিট ঢেকে রেখে দেবো, তারপরে আমি শুরু করব, ঠিক আছে? তাহলে চলো। হ্যাঁ বন্ধু, এই যে বন্ধুরা দেখো, এই হচ্ছে আমার খেজুরের পাটিসাপটা, ঠিক আছে? খুব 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 টেস্টি, তোমরাও বানিয়ে খাও, দেখবে খুব ভালো লাগবে খেতে, ঠিক আছে? সব সময় শীত গ্রীষ্ম বর্ষা সব সময় খাওয়া যাবে, খুব প্রোটিন, ঠিক আছে? তোমরাও বানিয়ে খাও, ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে? Thank you.